মাতি সবাই, ছন্দ ছাড়া জীবন নাই, চলো ছন্দে মাতি সবাই, ছন্দ ছাড়া জীবন নাই।
নমস্কার। আমরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। আমরা একই বৃন্তে দুইটি ফুল, রবীন্দ্র নজরুল। আমি সুরিতা, ছন্দে ছন্দে মাতি আনন্দে অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা সকলেই জানি গ্রীষ্ম আর বৈশাখ আর জ্যৈষ্ঠ, অর্থাৎ গ্রীষ্মের এই দুই মাস আমাদের দুই কবির জন্ম মাস। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আর বাংলাদেশের জাতীয় কবি, আমাদের সকলের প্রিয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মমাস। রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুল ইসলাম এই দুই কবি তাদের সময়কালে তাদের লেখনির মাধ্যমে মানুষের মনে যে সৌরভ ছড়িয়েছিলেন, আজও কিন্তু তা অম্লান। আজও তাদের লেখা সমানভাবে প্রাসঙ্গিক আমাদের জীবনে, এবং সেই লেখা আজও সমানভাবে গন্ধ বিলিয়ে যাচ্ছে আমাদের জীবন যাপনে, তাই না? আর আজ আমরা মিলিত হয়েছি আপনাদের সঙ্গে তাদেরই কথায়, কবিতায়, গানে। আমার সঙ্গে যারা অংশগ্রহণে রয়েছেন, চলুন তাদের সাথে প্রথমে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। আমার সঙ্গে রয়েছেন, আমার বাঁদিকে রয়েছেন সুস্মিতা মুখোপাধ্যায় চক্রবর্তী। সুস্মিতা দি এর আগেও বহু অনুষ্ঠানে আমার সাথে কাজ করেছেন, আপনারা দেখেছেন সুস্মিতাদির অনুষ্ঠান, তার কণ্ঠে আবৃত্তি আপনারা শুনেছেন। আর সেই সঙ্গে আজ রয়েছেন দুজন নবাগতা শিল্পী, আমাদের নবাগতা শিল্পী দুই বন্ধু, একজন হলেন কাকলি মুখোপাধ্যায় আর একজন হলেন শর্মিষ্ঠা মণ্ডল। তোমাদের তিনজনকেই আমার এই ছন্দে ছন্দে মাতি আনন্দে অনুষ্ঠানে স্বাগত জানাই।
আমরা জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম দুজনেই কিন্তু প্রকৃতি প্রেমিক কবি। প্রকৃতির ওপর তাদের অসাধারণ সব লেখা রয়েছে। সেই লেখা নিয়েই একটি অংশ আমরা পরিবেশন করব আজকে এখানে, আমার শিল্পী বন্ধুরা পরিবেশন করবেন। তার নাম হচ্ছে আবর্তিয়া ঋতুমাল্যে। চলুন তাহলে আবর্তিয়া ঋতুমাল্যে আমরা শুনে নিই এখন আমাদের শিল্পী বন্ধুদের কাছ থেকে।
ভাবের বীজ হাওয়ায় ওড়ে, যে হাওয়া প্রকৃতির দান। কবিগুরুর ভাষায় তাকে যেভাবেই দেখি না কেন, সে আছে আমাদের অন্তর্গত রক্তের ভিতর। প্রকৃতির অন্তঃস্থলে ডুব দিয়ে প্রাত্যহিক জীবন সংগ্রামে ক্লান্ত আমরা খুঁজে পাই স্বস্তি, শান্তি। মুগ্ধ হই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলার অপরূপ সৌন্দর্য দেখে।
ষড়ঋতুর রূপবৈচিত্র্য ভরিয়ে তোলে জগৎ। তার থেকে মুখ ফিরিয়ে থাকলে নেমে আসে শাস্তি। পাথরের কাঠিন্যে ভরে ওঠে জীবন। মূঢ় মানব একসময় অনুভব করে কোনো এক প্রভাতের রবির কর ঘুচিয়ে দিয়েছে সব অন্ধকার।
আহা, এ কি চারিদিকে প্রভাত বিকাশ! এ জগৎ মিথ্যে নয়, বুঝি সত্য হবে, মিথ্যা হয়ে প্রকাশিছে আমাদের চোখে। অসীম হতেছে ব্যক্ত সীমারূপ ধরি, যাহা কিছু ক্ষুদ্র ক্ষুদ্র অনন্ত সকলই। বালুকার কণা সেও অসীম অপার, তারই মধ্যে বাঁধা আছে অনন্ত আকাশ। আঁখি মুদে জগতেরে বাহিরে ফেলিয়া অসীমের অন্বেষণে কোথা গিয়েছিনু?
ক্রমে যুগে যুগে হবে জ্ঞানের বিস্তার। আঁখি মেলে চারিদিকে করিব ভ্রমণ, ভালোবেসে চাহিব এ জগতের পানে, তবে তো দেখিতে পাব স্বরূপ ইহার।
রুদ্র, তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কিনা উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি, রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জরিমা মাজিয়া। এমন সময় ঈশান তোমার বিষাণ উঠেছে বাজিয়া।
এরই লাগি তুই বসেছিলি কিরে পথ চেয়ে মুসাফির? প্রথম অশ্রু দেখে যাবি চোখে নিরশ্রু আকাশের। রৌদ্র ধূসর ঊষর গগন হেরিল কখন মেঘের স্বপন, দুলিয়া উঠিল অসীম রোদন কূলে কূলে নয়নের। তত ঝরে জল চোখে অঞ্চল যত চাপে জলদের।
প্রখর তপন তাপে আকাশ তৃষায় কাঁপে, বায়ু করে হাহাকার, দীর্ঘ পথের শেষে ডাকি মন্দিরে এসে খোলো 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 দ্বার। প্রখর তপন তাপে।
তৃষিত চাতক, এরই লাগি কিরে এতদিন বসেছিলি চাহিয়া শুষ্ক গগনে, খুলিয়া নয়নের ঝিলিমিলি? ওই জল চাহি কাঁদিছে কানন, মরা নদী ধরাতল, শাখে শাখে কাঁদে কলিকা কুসুম, ফটিক জলের চোখে নাহি ঘুম, জাগে প্রান্তর তৃষায় কাতর দগ্ধ তৃণাঞ্চল। কে জানে কাহারে সরিয়া উহার নয়নে নেমেছে ঢল।
নাই রসনাই দারুণ দাহন বেলা, নাই রসনাই। খেলো খেলো তব নীরব ভৈরব খেলা, নাই রসনাই। যদি ঝরে পড়ে পড়ুক পাতা, ম্লান হয়ে যাক মালা গাথা, ঝরে পড়ে পড়ুক পাতা, ম্লান হয়ে যাক মালা গাথা, থাক জনহীন পথে পথে মরীচিকার জাল ফেলা, খেলো খেলো, তব নীরব ভৈরব খেলা নাই রসনাই।
বৈশাখ হে মৌনী তাপস কোন অতলের বাণী এমন কোথায় খুঁজে পেলে? তপ্ত ভালের দীপ্তি ঢাকি মন্থর মেঘখানি এলো গভীর ছায়া ফেলে। নিঠুর তুমি তাকিয়েছিলে মৃত্যু ক্ষুধার মতো, তোমার রক্ত নয়ন মেলে। হঠাৎ তোমার কণ্ঠে যে আশার ভাষা উঠল বেজে, দিলে তরুণ শ্যামল রূপে করুণ সুধা ঢেলে।
হৃদয় আমার নাচেরে আজিকে, ময়ূরের মতো নাচেরে হৃদয়ে নাচেরে। আমরা সকলেই জানি যে গ্রীষ্মের পরেই বর্ষা চলে আসে, আর রবি ঠাকুর এই বর্ষা নিয়ে প্রচুর সুন্দর সুন্দর গান এবং কবিতা লিখেছেন, যা শুনলে সত্যি আমাদের মন ময়ূরের মতোই নেচে ওঠে। চলুন এবার আমরা একটু বর্ষায় সিক্ত হয়ে নিই, কি বলো?
নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত কায় ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত কায় ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
আজ শ্রাবণের লঘু মেঘের সাথে মন চলে মোর ভেসে, রেবা নদীর বিজন তীরে মালবিকার দেশে। মোর মন ভেসে যায় অলস হাওয়ায়, হালকা হাওয়া মরাল প্রায়, বিরোহিণী কাঁদে যেথায় একলা এলো কেশে। কভু মেঘের পানে কভু নদীর পানে চেয়ে, লুকিয়ে যেথা নয়ন আছে গাঁয়ের কালো মেয়ে। একলা বধূ বসে থাকে যেথায় বাতায়নে, সেথা মন চলে মোর ভেসে।
মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
বিজন ঘরে বাতায়নে সারাটা দিন আপন মনে বসে বসে বাইরে চেয়ে দেখি টুপু টুপু বৃষ্টি পড়ে, পাতা হতে পাতায় ঝরে। ডালে বসে ভেজে একটি পাখি, তাল পুকুরে জলের পরে বৃষ্টি বাড়ি নেচে বেড়ায়, ছেলেরা মেতে বেড়ায় জলে, মেয়েগুলি কলসি নিয়ে চলে আসে পথ দিয়ে, আধার ভরা গাছের তলে তলে।
মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তরিত আলোকে, ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে।
ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, ঘন গৌরবে নবযৌবনা বরষা, শ্যাম গম্ভীর সরসা। গুরু গর্জনে নীল অরণ্য শিহরে, উতলা কলাপি কেকা কলরবে বিহরে, নিখিল চিত্ত হরষা, ঘন গৌরবে আসিছে মত্ত বরষা।
বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে, বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে, মনোমোর ধায় তারি মত্ত প্রবাহে, তালু তমাল অরণ্যে, ক্ষুব্ধ শাখার আন্দোলনে।
শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। বর্ষার পরেই কিন্তু শরৎ চলে আসছে। আর শরৎ মানেই আমরা জানি যে চারিদিকে ঝলমলে আকাশ, সাদা মেঘের ভেলা, শিউলি ছোপানো প্রকৃতি। সেই প্রকৃতির মাঝে আমাদের মন একেবারে উদ্বেল হয়ে ওঠে, কারণ আমরা জানি এই শরতেই কিন্তু দেবী আসেন আমাদের ঘরে ঘরে, তাই না?
এবারে চলো তুমি কি শোনাবে?
এতদিনে সুখের হলো প্রভাতী সুখ তারা, ললাটে মোর সিঁদুর দিল উষার রঙের ধারা। আজকে সকল কাজের মাঝে আনন্দের বীণা বাজে, দেবতার বর পেয়েছি আজ তপস্বিনীর সম। সাজির ফুলে আজের মালা হবে অনুপম।
বেঁধেছি কাশের গুচ্ছ আমরা, বেঁধেছি কাশের গুচ্ছ আমরা, গেথেছি শেফালি মালা। নবীন ধানের মঞ্জরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা, বেঁধেছি কাশের গুচ্ছ।
আমি কি হেরিলাম হৃদয় মেলে, শিউলি তলার পাশে পাশে, ঝরা ফুলের রাশে রাশে, শিশির ভেজা ঘাসে ঘাসে, অরুণ রাঙা চরণ ফেলে নয়ন ভুলানো এলে।
এসো গো শারদ লক্ষ্মী তোমার শুভ্র মেঘের রথে, এসো নির্মল নীল পথে, এসো ধৌত শ্যামল আলো ঝলমল বনগিরি পর্বতে, এসো মুকুটে পরিয়া শ্বেত শতদল শীতল শিশির ঢালা, বেঁধেছি কাশের গুচ্ছ।
আকাশ বিনার তারে তারে জাগে তোমার আগমনী, সকল ভাবে সকল কাজে পাষাণ গালা সুধা ঢেলে নয়ন ভুলানো এলে।
একি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী। আমরা সকলেই জানি যে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, আর তারপরেই চলে আসে হেমন্ত। তাহলে এবারে চলে যাই আমরা হেমন্তের কবিতায়।
তখনও খেলার বেলা, বনে মল্লিকার মেলা, পল্লবে পল্লবে বায়ু উতলা সদাই। আজি এলো হেমন্তের দিন, কুহেলি বিলীন ভূষণ বিহীন, বেলা আর নাই বাকি, সময় হয়েছে নাকি, দিন শেষে দ্বারে বসে পথপানে চাই।
সবুজ শোভার ঢেউ খেলে যায় নবীন আমন ধানের খেতে, হেমন্তের ওই শিশির নাওয়া শিউলি হিমেল হাওয়া সেই নাচনে উঠল মেতে।
ঘরে ঘরে ডাক পাঠালো দীপালিকায়, জ্বালাও আলো জ্বালাও আলো আপন আলো, সাজাও আলো এ ধরিত্রী রে।
হায় হেমন্ত লক্ষ্মী, তোমার নয়ন কেন ঢাকা? হিমের ঘন ঘোমটাখানি ধূমল রঙে আঁকা। সন্ধ্যা প্রদীপ তোমার হাতে, মলিন হেরি কুয়াশাতে, কণ্ঠে তোমার বাণী যেন করুণ বাষ্পে মাখা।
শূন্য এখন ফুলের বাগান, দোয়েল কোকিল গাহে না গান। কাশ ঝরে যায় ঝরে যায় ঝরে যায় নদীর তীরে। হোক অবসাদ বিষাদ কালো, দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো, জয় করো এই তামসিরে। হিমের রাতের ওই গগনের দ্বীপগুলি রে।
নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। সত্যি আমাদের এই বাংলাদেশ চিরমনোরম চিরমধুর। প্রকৃতির যে অপার মহিমা আমরা দেখতে পাই, সেটা কিন্তু কবির কথায় গানে ফুটে উঠেছে, তাই না? তাহলে চলুন আমরা এবারে চলে আসি শীতে। হেমন্তের পরেই তো শীত আসে, তাই না?
শিউলি ফোটা যেই ফুরলো, শীতের বনে এলে যে, আমার শীতের বনে এলে যে সেই শূন্য ক্ষণে ক্ষণে।
শীতের বনে কোন সে কঠিন আসবে বলে, শিউলি গুলি ভয়ে মলিন বনের কোলে। আমলকি ডাল সাজলো কাঙাল, খসিয়ে দিল পল্লব জাল। কাশের হাসি হাওয়ায় হাওয়ায় ভাসি যায়, যায় যে চলে। শীতের বনে কোন সে কঠিন আসবে বলে,
হে সন্ন্যাসী, হিমগিরি ফেলে নিচে নেমে এলে কিসের জন্য? যাহা কিছু ম্লান বিরস জীর্ণ, দিকে দিকে দিলে করি বিকীর্ণ, বিচ্ছেদ ভারে বনচ্ছায়ারে করে বিষণ্ণ, হও প্রসন্ন।
শীতের পরেই পাতা ঝরে গিয়ে আবার গাছে গাছে নতুন ফুল ভরে ওঠে, আসে বসন্ত। বসন্ত শুধু মানুষের মনে দোলা লাগায় না, বসন্ত গাছ, পাখি, ফুল সকলের মনে দোলা দিয়ে যায়। চলুন তাহলে আমরা এই বসন্তের দোলায় একটু দুলে উঠি।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার দেব হৃদয় দোলায় দোলা, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার।
আজি কুসুম দীপালি জ্বলিছে বনে, হেরো ঝিমায় আকাশ চাঁদের স্বপনে, জলে দীপ শিখা আম মুকুলে, রাঙা পলাশে অশোকে বকুলে। আশিসে আলোর টানে বনতল, মৌমাছি প্রজাপতি দলে দল, পুড়ে মরিতে সে রূপ শিখাতে, প্রাণ সপিতে বাসন্তিকাতে। পরিমল অঞ্জন মাখিয়া নয়নে, হেরো ঝিমায় আকাশ চাঁদের স্বপনে।
ও চাঁদ তোমায় দোলা দেবে কে, ও চাঁদ তোমায় দোলা কে দেবে, কে দেবে তোমায় দোলা, আপন আলোর স্বপন মাঝে বিভোল ভোলা, ও চাঁদ তোমায় দোলা কে বল তোমার চোখের চাওয়ায় দোলা দিলে, হাওয়ায় হাওয়ায় বনে বনে দোল জাগালোই চাহনি তুফান তোলা, ও চাঁদ তোমায় দোলা দেবে কে, ও চাঁদ তোমায় দোলা।
আবর্তিয়া ঋতুমাল্য করে জপ করে আরাধন দিন গুনে গুনে, সার্থক হলো যে তার বিরহের বিচিত্র সাধন মধুর ফাল্গুনে।
হেরিনু উত্তরী তব হে তরুণ অরুণ আকাশে, শুনিনু চরণধ্বনি দক্ষিণের বাতাসে বাতাসে, মিলন মাঙ্গল্য হোম প্রজ্বলিত পলাশে পলাশে রক্তিম আগুনে।
তোমার উতলা উত্তরীয় তুমি আকাশে উড়াই দিও, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। আমাদের আবর্তিয়া ঋতুমাল্যে এই আলেখ্যটি, গীতি আলেখ্যটি আমরা এখানেই শেষ করছি। আগামী কোনো এপিসোডে আমরা আরও কোনো সুন্দর আলেখ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই সঙ্গে থাকবেন আমার এই তিন বন্ধু, শিল্পী বন্ধু, আর অবশ্যই আপনারা, কারণ আপনারা ছাড়া কিন্তু আমরা কিছুই নই। তাই আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই প্রকৃতির সঙ্গে থাকবেন। একটি করে গাছ লাগান, প্রাণ বাঁচান। প্রকৃতি বাঁচলে আমরাও বাঁচব। নমস্কার।
চলো ছন্দে মাতি সবাই, ছন্দ ছাড়া জীবন নাই। চলো ছন্দে মাতি সবাই, ছন্দ ছাড়া জীবন নাই।